নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনুস পুঁজিবাদী অর্থনীতির বিপরীতে একটি মানব কল্যাণধর্মী অর্থনীতির জন্য সামাজিক ব্যবসার একটি যুগান্তকারী ধারণা পৃথিবীব্যাপী আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন। আর সামাজিক ব্যবসার এই ধারণাটি কাজে লাগিয়ে বিশ্বের অনেকগুলো দেশ নানানভাবে উপকৃত হচ্ছে, তাদের অর্থনীতিকে সমৃদ্ধ করছেন। সুপ্রিয় দর্শক, আজকে আগামী পৃথিবীর স্বপ্ন ডক্টর মুহাম্মদ ইউনূসের দর্শন ও মতবাদ নিয়ে আলোচনার জন্যে, সামাজিক ব্যবসা নিয়ে আলোচনার জন্যে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ চ্যাপ্টারের সেক্রেটারি জেনারেল, স্বনামধন্য সাংবাদিক, দি ডেইলি পিপলস ব্যুরোর এডিটর জনাব ওসমান গনি মনসুর।
ধন্যবাদ।
আমাদের সাথে আরও উপস্থিত আছেন সরকারি সিটি কলেজের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ হুমায়ুন কবির।
ধন্যবাদ।
আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি আসছি জনাব হুমায়ুন কবিরের কাছে। আমরা আপনার কাছে জানতে চাইব, সামাজিক ব্যবসার যে সংজ্ঞা আছে, সংজ্ঞাতে লাভ নয় সমাধান, এই দর্শনের অর্থ কি আসলে? এটি বাংলাদেশের মূলধারার অর্থনীতির সাথে কি কোনো বৈপ্লবিক চিন্তা কিনা বা বিদ্রোহী চিন্তা কিনা?
গ্রামীণ ব্যাংক শুরুর ইতিহাস আমরা সবাই জানি এবং গ্রামীণ ব্যাংক শুরু করার মধ্য দিয়ে উনিশশো ছিয়াত্তর সালে যখন এটাকে মাঠ পর্যায়ে কাজটা শুরু হলো, এরপর উনিশশো তিরাশি সালে এটা ফর্মাল ব্যাংক হিসাবে আত্মপ্রকাশ করলো। দুই হাজার ছয় সালে এটি সারা পৃথিবীতে সাড়া জাগিয়ে নোবেল পুরস্কার অর্জন করলো। একসাথে প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল পুরস্কার পেয়েছে। তত্ত্বটাকে উনি মানুষের জীবনে প্রয়োগ করেছেন, কিভাবে দারিদ্র্য থেকে বের হয়ে আসতে হয়। সেই ধারাবাহিকতায় তিনি দুই হাজার দশ সালের পর থেকে সামাজিক ব্যবসা এই বিষয়টির অবতারণা করেছেন এবং তিনি সেখানে শুরুতেই দেখেছেন যে মানুষের যে বর্তমান যে পুঁজিবাদী অর্থনীতি, এই পুঁজিবাদী অর্থনীতি মুনাফা কেন্দ্রিক, এখানে সম্পদের বৈষম্য তৈরি হয়। এক শ্রেণী দিনে দিনে সম্পদশালী হয়, আরেক শ্রেণী আস্তে আস্তে নিঃস্ব হয়। তিনি ধারণা দিলেন সোশ্যাল বিজনেস। এটার মূল বিষয়টা হলো যে সমাজের কোনো একটি সমস্যাকে কেন্দ্র করে ব্যবসায় ব্যবসায় আমরা শুরু করব।
ব্যবসাটা হতে হবে
এই ব্যবসার মূল যে বিষয়টি সেটা হলো বিনিয়োগকৃত অর্থ আমি ফেরত নেব না, যে বিনিয়োগকৃত অর্থটি ফেরত নেব কিন্তু মুনাফা ফেরত নেব না, মুনাফাটা আবার পুনর্বিনিয়োগ হবে। এর মধ্য দিয়ে ব্যবসা ধীরে ধীরে সম্প্রসারিত হবে এবং সেই সোশ্যাল যে সমস্যা, সেই সোশ্যাল সমস্যাটাকে সমাধান করা হবে ব্যবসায়ের মধ্য দিয়ে। যে প্রচলিত ব্যবসা যেখানে মানুষকে সম্পদশালী করে, এই ব্যবসা ঠিক সেরকম, কিন্তু শুধুমাত্র মুনাফাটাকে পুনর্বিনিয়োগ করা হবে। অর্থাৎ এখানে এক ধরনের ওয়েলফেয়ার চিন্তা আছে। ব্যবসাটা শুধুমাত্র নিষ্ঠুর যে মুনাফা অর্জন সেটা না, ব্যবসায়ের মধ্যেও যে মানবিক চিন্তা থাকতে পারে, প্রফেসর ইউনূস ওনার চিন্তার মধ্য দিয়ে সেই বিষয়টাকেই আলোকপাত করার চেষ্টা করেছেন। ট্রেডিশনাল যে ব্যবসা, সেই ব্যবসার সাথে উনি মানবিক কল্যাণটাকে যোগ করেছেন। এখানে যোগ করে যিনি বিনিয়োগ করবেন তিনি তার বিনিয়োগ ফেরত নিতে পারবেন, তিনি যদি ওই ব্যবসায় কাজ করেন তার তার বেতন নিতে পারবেন, কর্মীদেরও যথাযথ বেতন পাবেন, কিন্তু মুনাফাটাকে নতুন করে আবার এখানে পুনর্বিনিয়োগ হবে। তো এটা হলো সোশ্যাল বিজনেসের যে ধারণাটা। এবং এখানে মাস্ট হলো এটা পরিবেশ বান্ধব হতে হবে, দুই নম্বর আনন্দের সাথে করতে হবে, তিন নম্বর সমাজের নিচের যে শ্রেণীটা সেই শ্রেণীটাকে এটার মধ্যে ইনক্লুড করতে হবে এবং সমস্যা কেন্দ্রিক। তো এর মধ্য দিয়ে যে সামাজিক ব্যবসার ধারণাটা, এটা আমাদের দেশে এখন খুব দ্রুত মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দুতে চলে আসতেছে। আর শেষ যেটা বললেন আপনি যে এটা বৈপ্লবিক চিন্তা কিনা, এটা একটা ডেফিনেটলি একটা বৈপ্লবিক চিন্তা। যে এটা একটা বৈপ্লবিক চিন্তা এই কারণে যে ট্র্যাডিশনাল বিজনেস হলো মুনাফা কেন্দ্রিক, আর এটা হলো সমাজের সমস্যা কেন্দ্রিক, ওয়েলফেয়ার কেন্দ্রিক।
ওয়েলফেয়ার কেন্দ্রিক।
এবং এটা সারা পৃথিবীর খুব দ্রুততম সময়ের মধ্যে যারা একাডেমিশিয়ান, যারা ব্যবসায়ীদের মধ্যে যারা সফল ব্যবসায়ী, তাদের মধ্যে খুব দ্রুত মনোযোগ আকর্ষণ করেছে। তাদের সোশ্যাল দায়বদ্ধতা থেকে তারা এই বিষয়টাকে নিয়েছে যে এর মধ্য দিয়ে দায়িত্ব পালন করা সম্ভব।
আমরা এবার আসছি জনাব ওসমান গনি মনসুর সাহেবের কাছে। আপনি তো সোশ্যাল বিজনেস সেন্টার নিয়ে কাজ করছেন চট্টগ্রামে। Doctor Muhammad Yunus generation of job givers, ওনার একটা টার্ম আছে, এই ধারণাটি বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে বিস্তার কিভাবে লাভ করতে পারে বা এটা কিভাবে আমাদের তরুণরা ফলো করতে পারে বলে মনে করেন আপনি?
ডক্টর ইউনূসের একটা খুব চমৎকার একটা উদ্ধৃতি আছে, সেটা এই দিয়েই শুরু করি। উনি বলেন যে to make money is happiness. সব ব্যবসার একটাই উদ্দেশ্য থাকে, টাকা ইনকাম করা, প্রফিট করা। প্রফিট করা নিঃসন্দেহেই একটা খুশির জিনিস, কিন্তু তারপরের লাইনে উনি বলছেন to make other happy is super happiness. মানে অন্যকে যদি হ্যাপি করতে পারি তার ব্যবসা দিয়ে বা বাণিজ্য দিয়ে, সেটা হলো প্রকৃত সুখ। এবং এটা শুধু একটা কেন্দ্রিক না, এটা পুরো সমাজকেন্দ্রিক। সে এই যে ডক্টর ইউনূসের যে থিসিসটা, যে চিন্তাধারাটা, তার বক্তব্যটা, যে একটা দৃষ্টিভঙ্গি, বৃহত্তর দৃষ্টিভঙ্গিকে একটা চেঞ্জিং, গেম চেঞ্জিং যেটা আপনারা বলছেন, এবং এটা আপনার খেয়াল করবেন, তরুণদের এটা সবচেয়ে বেশি আকর্ষণ করেন। ওনার চিন্তাধারা বর্তমান নয়, ওনার চিন্তাধারা ভবিষ্যৎ। প্রত্যেকটা কিছুতেই দেখেন উনি চিন্তা তরুণদেরকে কিভাবে কাজে লাগানো যায়। বলছে তোমরা চাকরি খুঁজবা কেন, চাকরি তোমাদের, তোমার, তোমরা চাকরির দাতা হওয়া। চাকরি করাটা হচ্ছে যারা পিছিয়ে পড়া সমাজে, তা তো পিছিয়ে পড়বো কেন আমরা? এই বাংলাদেশ থেকে আমরা যদি সারা বিশ্বকে রুল করতে পারি বিভিন্ন চিন্তা আবিষ্কারে, চিন্তায়, জ্ঞানে, দীক্ষায়, সেটাই তো বড় কথা। সেই জন্য ওনার কথাবার্তা সবগুলো হলো তরুণদের উদ্দীপ্ত করার, শিক্ষাক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে এবং স্বপ্ন দেখার জন্য উনি তরুণদেরকে সবসময় উজ্জীবিত করে এসেছেন। সেটাই হলো আমাদের তরুণদের উদ্দেশ্যে ওনার একটাই বক্তব্য, তো মানে সবসময় যে বৃহত্তর জনগোষ্ঠীকে নিয়ে উনি কথা বলছেন, যে নিজেদের সেভাবে প্রস্তুত করার জন্য আগামীর জন্য।
বাংলাদেশে তো এখন অনেক সোশ্যাল বিজনেস চলছে বিভিন্নভাবে। এইসব সোশ্যাল বিজনেসগুলো কিভাবে আত্মনির্ভরশীল হচ্ছে এবং এগুলো করতে গিয়ে তাদের চ্যালেঞ্জগুলো কি বলে আপনি মনে করেন?
দুই হাজার ছয় সালে প্রথম উনি ফরাসি বহুজাতিক কোম্পানি ডাননের সাথে প্রথম যে গ্রামীণ ডানন ফুড, যেটা ফুড ইন্ডাস্ট্রি যেটা ওই কোম্পানিটা করেছেন, এটা এই সোশ্যাল বিজনেসের উপর ভিত্তি করে। এবং গ্রামীণ বিউলিয়া ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, সেটা আরেকটা সাকসেসফুল প্রজেক্ট করেছেন। গ্রামীণ ক্যালেডোনিয়ান নার্সিং কলেজ করেছেন। তারপর ওনার গ্রামীণ ট্রাস্ট, যেটা মূলত টেকনিক্যাল এবং ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেয়, গ্রামীণ টেলিকম ট্রাস্ট, গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা, তারপর গ্রামীণ আরও এরকম অনেকগুলো প্রতিষ্ঠান। এরপরে আমাদের ব্র্যাকের কিছু উদ্যোগ আছে। এভাবে বাংলাদেশে অনেকগুলো, একটা চক্ষু হসপিটাল আছে, আবার আই হসপিটাল এই সোশ্যাল বিজনেস কনটেক্সটে। তারপরে জাপানের সাথে একটা মেশিন টুলসের একটা ফ্যাক্টরি আছে। আমি যেটুকু জেনেছি সেটা হলো যে যারা এখন সোশ্যাল বিজনেসের সাথে যেসব নবীন উদ্যোক্তারা জড়িত হচ্ছে, গ্রামীণ ট্রাস্ট মূলত ওনাদেরকে ফাইন্যান্সিয়াল এবং টেকনিক্যাল যে সাপোর্টগুলো সেগুলো দিচ্ছে। একদম লোয়েস্ট, ওদের কস্ট অফ ক্যাপিটালটা একদম লোয়েস্ট। ওনারা শুধু যেটুকু খরচ না দিলেই নয়, প্রতিষ্ঠানটা সার্ভাইভ করবে না, সেটুকুই শুধুমাত্র এটার রিটার্ন নিচ্ছেন, আর বাকি নানা রকমের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দিচ্ছেন। এবং যে যেই সকল ব্যবসাগুলো ইতিমধ্যে গড়ে উঠেছে, এরাদের সবাই কাঁচামাল ব্যবহার করে, লোকাল কাঁচামাল ব্যবহার করে, লোকাল রিসোর্স ব্যবহার করে। যেমন আমার আপনার যে আমাদের শ্রম শ্রমিক ব্যবহার করে, নারী শ্রমিক। তারপরে হলো যে কাঁচামালগুলো লাগে সেগুলো, যেমন ধরেন আপনি গ্রামীণ যে যেটা ডাননের সাথে যেটা করেছে, শক্তি দই হলো ওদের মূল প্রোডাক্ট। শক্তি দইয়ের প্রোডাকশনের জন্য ওখানে প্রায় সাড়ে তিনশোর উপর কর্মসংস্থান হয়েছে। লোকাল পাঁচশোর উপরে যারা লোকাল দুধ বিক্রেতা, ফার্মের মালিক যারা, ওরা ওখানে সাপোর্ট দেয় ওই কাঁচামাল ব্যবহার করার জন্য। তারপরে গ্রামীণ যে সোলার, যেটা আপনার সোলার এনার্জি এনার্জির জন্য যেটা গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা, এটাও এরকম লোকাল রিসোর্স ব্যবহার করে সেই ইয়েগুলো বানানো হচ্ছে।
এভাবে তাদের কস্ট অফ ক্যাপিটাল কম, লোকাল সমস্ত রিসোর্স ব্যবহার করে তারা এটা করতে পারছে। বাজারে মার্কেটে চেইন তৈরি করে করা আছে, কিভাবে তারা এটা বাজারজাত করবে সেটার জন্য ব্যবস্থা করা আছে। ওদের সাস্টেনেবিলিটির জন্য বিভিন্ন রকমের যে সকল সাপোর্টগুলো আছে, মোরাল সাপোর্ট থেকে শুরু করে তাদের অন্যান্য এনকারেজমেন্ট, এগুলো সব ওরা পাচ্ছে ওই গ্রামীণ ট্রাস্ট থেকে এবং অন্যান্য এরকম সহায়ক প্রতিষ্ঠান থেকে। যে কারণে এই প্রতিষ্ঠানগুলো, এবং আমি এটাও জানি যে যারা এখন প্রতি মাসে একসময় ডিজাইন ক্রিয়েটিভ ল্যাব ছিল ওনাদের, যে যারা নবীন উদ্যোক্তা যারা, তারা তাদের বিজনেস আইডিয়াটা ওখানে থ্রো করতো, এগুলো নিয়ে মাসে বৈঠক হতো এবং সেখানে প্রত্যেকটা আইডিয়াকে ওনারা যারা অভিজ্ঞ তারা ওগুলোকে অ্যানালাইসিস করতেন, সোয়াট অ্যানালাইসিস করতেন যে এগুলোর স্ট্রেংথ উইকনেস কোথায় আছে, থ্রেট কোথায় আছে, সে অনুযায়ী ওনারা এটা রেকটিফাই করতেন। এবং যিনি নবীন উদ্যোক্তা ওনাকে কিন্তু একদম পারফেক্ট করে ওনারা ওই সোশ্যাল বিজনেসের রাস্তায় ওনারা মানে এটাকে প্রোভাইড করতেন। এই সকল কারণে এই প্রতিষ্ঠানগুলো সাস্টেনেবল হচ্ছে, এগুলোর কোনো সাস্টেনেবিলিটির কোনো সমস্যা হচ্ছে না। আর যেটা বলছেন চ্যালেঞ্জগুলো কি, চ্যালেঞ্জগুলো আসলে প্রথম কথা হলো আমাদের এখানে এই যে উদ্যোক্তা হয়ে গড়ে ওঠার যে সামাজিক যে বিপ্লব বা যে মূল্যবোধ, সেটা আমাদের এখানে জন্মগতভাবে আমরা এটা পাইনি আর কি।
চ্যালেঞ্জগুলো চ্যালেঞ্জগুলো
আমরা ব্রিটিশ কলোনিতে ছিলাম, সেখানে আমাদেরকে শেখানো হতো আসলে মূলত চাকরি করা, চাকরি নির্ভর এক ধরনের সভ্যতা, এক পড়াশোনা। প্রফেসর ইউনূসই প্রথম ব্যক্তি যিনি এই চেইনটা ভাঙার জন্য উনি মাঠে নেমেছেন। তো এই জন্য মূল চ্যালেঞ্জটা হলো যে আমাদের মানসিকতার, আমরা এখনও আমাদের ব্যাপকভাবে সামাজিকভাবে আমরা এখনও যে সোশ্যাল বিজনেস এটা এটাকে ওইভাবে গ্রহণ করার মতো অবস্থায় আসি নাই। এটার ক্ষেত্র বিশেষে এটার এখনও পুঁজির সংকট আছে, আমাদের কারিগরি জ্ঞান এবং দক্ষতার সংকট আছে, আমাদের বাজার ব্যবস্থার সংকট আছে, আমাদের গবেষণার সংকট আছে। এই এবং সব কিছু মিলে সরকারি যে নীতি, সরকারি নীতির আলোকে এটাকে বিশেষ পৃষ্ঠপোষকতা দেওয়া, এই বিষয়গুলোর মধ্যেও ঘাটতি আছে। আমার ধারণা যে এগুলো যদি আমরা ওভারকাম করতে পারি তাহলে ভবিষ্যতে সামাজিক ব্যবসা বাংলাদেশের তরুণদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হবে, আমার দৃঢ় বিশ্বাস এটা।
ওসমান গনি মনসুর সাহেব, আপনি social business model, doctor Yunus সাহেবের যে সোশ্যাল বিজনেস মডেল, এটি গ্রামীণ অর্থনীতিকে পুনর্গঠনের ক্ষেত্রে কি ভূমিকা রাখতে পারে?
সোশ্যাল বিজনেসটাই হচ্ছে সমাজের যে পিছিয়ে পড়া লোকদেরকে একটা অবস্থানে নিয়ে আসা, পরিবর্তন। সেখানে কিন্তু শুধু বাণিজ্যিক দৃষ্টিভঙ্গিটা প্রধান নয়, সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে উনি দেখেছেন সোশ্যাল বিজনেসকে। আমার সৌভাগ্য হয়েছিল ওনার সাথে বেশ কয়েকটি ইন্টারন্যাশনাল ফোরামে অ্যাটেন্ড করার জন্য, বেঙ্গালুরে, ভারতের বেঙ্গালুরে, থাইল্যান্ডের ব্যাংককে এবং ফ্রান্সের প্যারিসে। আমরা আমি খুব ঘনিষ্ঠভাবে আমি ওনাদের এই কার্যক্রমগুলো আমি প্রত্যক্ষ করেছি এবং নিজে উপস্থিত থেকেছি। সেখানে দেখলাম যে সমাজের নতুন সমাজ বিনির্মাণের, নতুন পৃথিবী বিনির্মাণের জন্য ওনার যে চিন্তাধারা, উনি যে ছোট ছোট ইস্যুগুলোকে উনি সামনে নিয়ে এসছেন, এই যে প্রফেসর সাহেব বললেন যে আমাদের মন মানসিকতা, এই মন মানসিকতা চেঞ্জ করা কিন্তু এটা সামাজিক ব্যবসার সামাজিক ধ্যান ধারণার অন্যতম উদ্দেশ্য। তিনি চেয়েছেন যে চাকরি যেগুলো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে চাকরির সুযোগ সৃষ্টি করা। একদিকে বলছি আমরা চাকরি চাই না, আমরা চাচ্ছি উদ্যোক্তা সৃষ্টি করতে, আবার বলছে চাকরির সুযোগ সৃষ্টি কাদের জন্য, একদম প্রান্তিক জনগোষ্ঠীকে টেনে তাদের সংগঠিত করতে। এই সুন্দর জিনিসগুলো উনি ধাপে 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 জিনিসগুলোকে এগিয়ে নেয়। আমি সাংবাদিক হিসেবে যেটা বুঝি যে যে উনি যে বই পুস্তক এবং যেটা গবেষণা ধরনের কাছাকাছি প্র্যাকটিক্যাল ওয়ে অফ আপনার যে সলিউশনগুলো উনি দেখিয়ে দিয়েছেন, গ্রামে গ্রামে কাজ করে দেখেছেন। তো এগুলা যে আমাদের দেশের জন্য একটা গর্বের ব্যাপার, এবং আমরাও যারা এখনও পর্যন্ত সেই দৃষ্টিভঙ্গিতে সাথে অ্যাডজাস্ট করতে পারিনি, আমরা চেষ্টা করছি এটা উত্তরণের জন্য।
আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কি এরকম হচ্ছে, আপনার কি কি জানা আছে?
হ্যাঁ, দুঃখজনকভাবে সত্য এই যে আমাদের দেশে এই গ্রামীণ কার্যক্রম শুরুতে কিছুটা গতি পেলেও পরবর্তীতে একটি মহলের রোষানলে পড়ে যে সেগুলো তার গতিটা স্লোত হয়ে গেছিল। আপনারা বলেন না, ভালো আগুন চাপা দিয়ে রাখা যায় না, তেমনি সেটা সেটা এখন দেখতে পাচ্ছি সেটা কিন্তু দমিয়ে রাখে, তো এটাকে নির্বাপন করা যায়নি। যেমন আমরা আমরা যে সোশ্যাল চট্টগ্রাম সোশ্যাল বিজনেস সেন্টারটা আমরা বাংলাদেশে প্রথমে শুরু করেছিলাম আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে, আমরা গত প্রায় বারোটি বছর আমরা সেদিক দিয়ে কোনো দৃশ্যমান দৃশ্যমান কিছু করতে পারিনি।
কাজ করতে পারেননি ওভাবে।
তবে আমরা অনেকগুলো কাজ করেছি এবং আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের আশা এটা একটা বাংলাদেশের অর্থনীতিতে একটা ভূমিকা সৃষ্টি করতে পারবে।
জনাব হুমায়ুন কবির,
জি,
বাংলাদেশের পল্লী অঞ্চলের নারীদের ক্ষমতায়নে সোশ্যাল বিজনেসের এই যে থিওরি বা ধারণাটি কিভাবে কাজ করতে পারে বা সহযোগিতা করতে পারে বলে মনে করেন আপনি?
প্রফেসর ইউনূসের কর্মকাণ্ডের একটা গুরুত্বপূর্ণ একটা দিক হলো নারীর ক্ষমতায়ন। উনি নারীদেরকে দিয়েই শুরু করেছেন ওনার গ্রামীণ ব্যাংকের কার্যক্রম। আপনি জানেন এটা যে উনি গ্রামীণ ব্যাংকের টোটাল যে ঋণগ্রহীতা, এই ঋণগ্রহীতার প্রায় পঁচানব্বই ভাগ নারী। এখন নারী কেন গ্রামীণ ব্যাংকের ঋণগ্রহীতাদের প্রধান কেন্দ্রবিন্দু বা প্রধান টার্গেট? প্রফেসর ইউনূস ওনার যে ব্যাংকার টু the poor, ওনার যে জীবনী, সেই জীবনীতে উনি চমৎকার করে কতগুলো মানবিক দিক নিয়ে আসছেন। সেটা হলো যে ধরুন কোনো পরিবারের মধ্যে হঠাৎ করে মেহমান আসার কারণে যদি কোনো মানুষ উপস্থিত, যদি খাওয়া শেষ হওয়ার পরে একজন মানুষের যদি অভুক্ত থাকে, সেটা ওই পরিবারের নারী বা মা। যদি ওই পরিবারে কিছু টাকার সংস্থান হয় নারীর কাছে, উনি প্রথম যেটা চিন্তা করেন সেটা হলো এই এই টাকা দিয়ে প্রথম তিনি তার সুন্দর ঘর তৈরি করবেন, সন্তানদেরকে পড়াশোনা করাবেন, সন্তানদেরকে পুষ্টির যোগান দেবেন। এটা হলো মায়ের চিন্তা। কিন্তু সমপরিমাণ টাকা যদি বাবার কাছে যায়, ঠিক বাবার চিন্তাটা ঠিক মায়ের মতো, ঠিক এই এই ফোকাসটা এইদিকে আসে না। মায়ের চিন্তাগুলো হলো মৌলিক। প্রফেসর ইউনূসের এই দর্শনটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছে যে উনি নারীকে কেন টার্গেট করলেন। নারীটাই হলো আমাদের উন্নয়নের মূল কেন্দ্রবিন্দু। নারীর ক্ষমতায়নটা কি? নারীর ক্ষমতায়নটা মূলত পারিবারিক সিদ্ধান্ত গ্রহণে, সামাজিক সিদ্ধান্ত গ্রহণে নারীর অংশগ্রহণ করার যে সুযোগ, এটাই হলো নারীর ক্ষমতায়ন। গ্রামীণ যে আমাদের বিশাল যে নারী জনগোষ্ঠী, ওনাদেরকে যদি সামাজিক ব্যবসার মধ্য দিয়ে প্রথম ওনাদেরকে আর্থিকভাবে আমরা যদি স্বাবলম্বী করতে পারি, বা সামাজিক ব্যবসার মধ্যে দিয়ে আর্থিকভাবে যদি ওনার স্বাবলম্বী হন, এই আর্থিক স্বাবলম্বনটাই ওনার নারীর ক্ষমতায়নের কেন্দ্রবিন্দু। এবং উনি সমাজে ওনার যে প্রথমে পরিবারে উনি প্রতিষ্ঠিত হবেন, তারপর সামাজিকভাবে ওনার নিজেকে প্রতিষ্ঠিত করবেন। এই জন্য তখন নারীর একটা সামাজিক মর্যাদা তৈরি হবে। প্রথমত তিনি আর্থিকভাবে স্বাবলম্বী হবেন, এর মধ্য দিয়ে সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করবেন, সামাজিক ওনার মর্যাদা তৈরি হবে এবং এর মধ্য দিয়ে যে নারীদের যে বিশাল যে জনগোষ্ঠী, অর্ধেকের বেশি নারী জনগোষ্ঠী এবং যারা অধিকাংশই যারা দরিদ্র, সেই নারী জনগোষ্ঠীর জীবনের একটা ব্যাপক ইতিবাচক পরিবর্তন হবে। এবং সামাজিক ব্যবসাতে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, সেখানে আমি আপনাকে কয়েকটা তথ্য দিতে পারি। আমাদের ব্র্যাকের যে ফুড যে বিষয়টা আছে, দুধ দুধ এবং দুগ্ধজাত যে বিষয়গুলো, এটার সাথে জড়িত প্রায় পঞ্চাশ হাজারের উপর নারী। আমাদের গ্রামীণ শক্তির যেটা গ্রামীণ কল্যাণ, যেটা গ্রামীণ শক্তি যেখানে সোলার নিয়ে কাজ করে, এগারো হাজারের বেশি নারী এটার সাথে জড়িত। এরা একদিকে এটা সাব ব্যবসাগুলো নিজেরা করছেন এবং টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছেন। গ্রামীণ শক্তি, এদেরকে বলা হয় শক্তি রেডি, গ্রামগঞ্জে সাড়ে তিনশো মতো নারী যারা এই গ্রামীণ শক্তি দইয়ের সেলসে কাজ করছেন। এভাবে ব্যাপক সংখ্যক নারী আমাদের এই সোশ্যাল বিজনেসের সাথে জড়িত এবং ওনাদের এই আর্থিক স্বাবলম্বনের মধ্য দিয়েই ওনারা সমাজের মধ্যে ব্যাপকভাবে ওনাদের যে এই তার যে ক্ষমতায়নটা এখানে নির্ভর, পজিটিভলি নির্ভর করবে।
জনাব Osman Gani Mansur, Chattogram social business centre এর পরিচালক আপনি, এই জন্য আপনার কাছে জানতে চাইব চট্টগ্রামে এই সোশ্যাল বিজনেস সেন্টারের মাধ্যমে আপনারা সোশ্যাল বিজনেসের বা সামাজিক ব্যবসার প্রসারে কি এ পর্যন্ত কি ভূমিকা রাখতে পেরেছেন?
আমরা চট্টগ্রামে এই যখন এই সামাজিক ইয়েটা বিজনেস ফোরামটা আমরা গঠন করেছি, তখন আমরা প্রায় চব্বিশ জন পরিচালক ছিলাম। আমরা নিজেদের অর্থ বিনিয়োগ করেছি, প্রফিট নেব না আমরা, যে এটা ওনার যে মূল দর্শন, বরঞ্চ ওটা থেকে যদি কিছু সার্ভিস চার্জ বা আদার নিয়ে যে প্রফিট হবে এটা আমরা পুনর্বিনিয়োগ করব। এভাবে আমরা চিটংয়ে তিরিশটা প্রজেক্ট করেছি। তিরিশটার মধ্যে শতভাগ আমরা এখনও সফল হয়েছি বলতে পারবো না। শিক্ষাক্ষেত্রে, এবং যে বললেন নারী ক্ষমতায়নের ক্ষেত্রে বলছেন, এবং মানুষের ট্রেনিং, যে আপনার যেটাকে বলে ইনোভেটিভ, যে তাদের চিন্তাধারণা এটা করার জন্য, এবং সাথে সাথে যে কাউন্সিলিং, এটার দিকে আমরা খুব জোর দিচ্ছি। এবং সাথে আমরা ওই যে বললেন যে আমাদেরও একটা টিম আছে যারা প্রজেক্ট দেবে, সেটা আমাদের মধ্যে ছোটোখাটো ল্যাবের মতো, যেটা আমরা ওটাকে পর্যালোচনা করি, যে কোনো ডাইরেক্টরের মাধ্যমে আসবে এবং সেই পর্যালোচনার মাধ্যমেই আমরা ওদেরকে ঋণ দিয়ে থাকি। এবং আমাদের ইনশাআল্লাহ আমাদের একটা বড় প্রোগ্রাম আছে ভবিষ্যতে আমরা এই কার্যক্রমটা আরও বিস্তার করার।
কোভিড নাইন্টিনের সময় সোশ্যাল বিজনেস গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, এখনও আবার করোনার কথা শোনা যাচ্ছে, এক্ষেত্রে সোশ্যাল বিজনেস কী ধরনের ভূমিকা রাখতে পারে বলে মনে করেন আপনি?
কোভিড হলে বিষয়টা কি, আমাদের কি করতে হবে, আমরা এই যে ভীতি এবং অজ্ঞতা, এগুলোই সমস্যা। তো আমাদের যে সামাজিক ব্যবসার মধ্য দিয়ে যে তৃণমূল পর্যায়ে যে নারী জনগোষ্ঠী এটার সাথে জড়িত আছে, ওনারা প্রথমত সচেতনতা সৃষ্টি করতে পারেন, ডোর টু ডোর এই সচেতনতা এবং জ্ঞানটা যে আসলে যদি কোভিড আবার এরকম করে প্রলয়ঙ্করীভাবে আসে তাহলে আমাদের কি করণীয়, এই জ্ঞানটা প্রথমে ওনারা গ্রামগঞ্জে ছড়িয়ে দিতে পারেন। দুই নম্বর, আমাদের যে স্বাস্থ্য সচেতনতা বিষয়ক যে সুরক্ষা সামগ্রী, সেই সুরক্ষা সামগ্রীগুলো সেখানে মাস্ক, স্যানিটাইজার থেকে শুরু করে সোপ থেকে শুরু করে অন্যান্য এই বিষয়গুলোকেও ওনারা গ্রামগঞ্জে পৌঁছে দিতে পারেন। আর যেটা করতে পারেন সেটা হলো আমাদের যে এখন যে ওই আইসিটি বিষয়ক কিন্তু অনেকগুলো সোশ্যাল বিজনেস তৈরি হয়েছে, সেই আইসিটির মধ্য দিয়ে তারা এই সমস্ত সচেতনতাগুলো আমাদের গ্রামগঞ্জে সকল মানুষের কাছে ছড়িয়ে দিতে পারেন। এবং এই সামাজিক ব্যবসাগুলোর সাথে জড়িত যে সেবাগুলো, এই সেবাগুলো কিন্তু আমাদের সচেতনতা বৃদ্ধি এবং সমস্ত যে সমস্ত আমাদের প্রতিকার পাওয়ার জন্য যে সামগ্রী দরকার সেই সামগ্রীগুলো সোশ্যাল বিজনেসের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেওয়া সম্ভব। সুতরাং আমি মনে করি যে এরকম কোনো বিষয় যদি আনফর্চুনেটলি আবার সমাজে দেখা দেয়, তাহলে সোশ্যাল বিজনেস এখানে যারা সাহায্য জড়িত যারা, তারা বেশ ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ চমৎকার আলোচনা করার জন্যে। সুপ্রিয় দর্শক, ডক্টর মুহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসা নিয়ে আজকে দুজন বিজ্ঞ আলোচক চমৎকার আলোচনা করলেন। আলোচনার মাধ্যমে যে বিষয়টি উঠে এসছে, সামাজিক ব্যবসা একটি যুগান্তকারী ধারণা, যেটিকে কাজে লাগিয়ে বিশ্ব বদলে যাচ্ছে, কিন্তু সে তুলনায় আমার দেশ, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্মভূমি বাংলাদেশ ওভাবে এই বিষয়টিকে কাজে লাগাতে পারেনি এখনো পর্যন্ত। অথচ এই সামাজিক ব্যবসার ধারণাটিকে কাজে লাগিয়ে দারিদ্র্য দূরীকরণ, বেকারত্ব দূরীকরণ এবং পরিবেশ সুরক্ষা থেকে শুরু করে নারীর ক্ষমতায়ন প্রত্যেকটি বিষয় সম্ভব। আমরা আশা করব নীতি নির্ধারকরা এই বিষয়টি বিবেচনা করবেন, তাহলেই আজকে আমাদের এই আয়োজন, এই আলোচনা সার্থক হবে। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আগামী প্রোগ্রামে অন্য কোনো আলোচকদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।